রোহিঙ্গা ও অন্যান্য সংখ্যালঘুদের পরিস্থিতি নিয়ে নিউইয়র্কে উচ্চপর্যায়ের সম্মেলন আজ রাতে। এতে অংশ নেবেন পঁচাত্তরটি দেশ ও সংস্থার প্রতিনিধিরা। সম্মেলনে বক্তব্য রাখবেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূস।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
রোহিঙ্গা সংকটের প্রতি রাজনৈতিক সমর্থন জোরদার, আন্তর্জাতিক মনোযোগ ধরে রাখা, পরিস্থিতি পর্যালোচনা এবং সংকট মোকাবিলায় উদ্যোগ গ্রহণও এই সম্মেলনের মূল লক্ষ্য। মিয়ানমারের পরিস্থিতি বিশ্লেষণ করে একটি সুনির্দিষ্ট পরিকল্পনা প্রণয়নে আলোচনা করবেন বিশ্ব নেতারা। সম্মেলনে রাখাইনের গৃহযুদ্ধ পরিস্থিতি, রোহিঙ্গা প্রত্যাবাসন, কক্সবাজারে আশ্রিতদের জন্য বরাদ্দ বাড়ানোর আহ্বান জানাবে সরকার। সোমবার এ বিষয়ে প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক করেন জাতিসংঘের শরণার্থী বিষয়ক হাইকমিশনার ফিলিপ্পো গ্রান্ডি, মিয়ানমার বিষয়ক বিশেষ দূত জুলি বিশপ এবং ইউনিসেফের নির্বাহী পরিচালক ক্যাথরিন রাসেল।